আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত এমপিবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আমি দীর্ঘ কোনো বক্তব্য দেব না, কারণ প্রথমে আমাকে এসে বলছে যেন সংক্ষেপে বলি। আমি ক্ষমা চেয়ে নিলাম, যদি এমপি মহোদয় সহ ওনাদেরকে পদ পদবি দিয়ে যদি আমি অ্যাড্রেসিং করি সময়টা নষ্ট হবে। আমাদের আজকের প্রোগ্রামটা 10টার মধ্যে শেষ করার কথা, এর মধ্যে অলরেডি 9:25 হয়ে গেছে। আমি শুধু এইটুকু বলবো, একটা পরিবারের মধ্যে যদি ভাঙ্গন ধরে তাহলে পাশে যারা আছে তারা তার অপরচুনিটি গ্রহণ করে। আজকে সিন্ডিকেট সিন্ডিকেট বলে মালয়েশিয়া এই সেক্টরটাই বন্ধ ছিল, সে বন্ধ সেক্টরটা ওপেন হয়েছে। যদি আমরা এই ধরনের একে অপরের প্রতি কুৎসা না রচাইতাম, আমরা যদি একে অপরের প্রতি অপমান না দিতাম, নিজেদের মধ্যে যদি ডিভাইডেশন তৈরি না করতাম, আমার বিশ্বাস স্বপন সাহেবের সাথে আমার সাথে যতবারই কথা হয়েছে, ওনার একান্ত ইচ্ছা হলো সবাই মিলে ব্যবসাটা করা। কিন্তু দুর্ভাগ্যজনক যারা সিন্ডিকেট বলে তারাই কিন্তু আবার এই সিন্ডিকেটের হোতা হয়ে যায়। সুতরাং আসলে মাঠের বক্তব্য আর বাস্তবতার মধ্যে অনেক ডিফারেন্স। আপনারা অবগত আছেন, এই বায়রাটা কিন্তু একটা পরিবারের মধ্যে লিমিটেড ছিল। আমাদের কিছু সিনিয়র নেতৃবৃন্দ ওনাদের একটা অফিসের মধ্যে এটাকে লিমিটেড রেখেছেন। আমরা 91 থেকে 94 আমার নেতৃত্বে এই বায়রাটা আমরা আন্দোলনের মাধ্যমে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারাই নেতৃত্বে এসেছে ওদের কিছু কিছু সংখ্যক নেতৃবৃন্দ শুধু ওনাদের আখের গোছাইছে, বাইরের জন্য তেমন কিছু করেনি। সুতরাং আমার বিশ্বাস, যদি আমরা আগামীতে স্বপন সাহেবের নেতৃত্বে যদি বায়রাটাকে আবার 91 সন থেকে 94 যেভাবে আন্দোলনের মাধ্যমে আমরা বায়রাকে সুসংগঠিত করেছি, 94 নির্বাচনের মাধ্যমে আমার নেতা মরহুম মোশাররফ হোসেন এমপি, উনি সভাপতি ছিলেন, উনি যে উদার মন, আমি দেখছি স্বপন সাহেবের মধ্যে সেই উদারতা আছে। সুতরাং কোনো নেতৃত্ব দিতে হলে সংকীর্ণ মন হলে নেতৃত্ব দেওয়া যায় না, এখানে উদারতা প্রয়োজন। আমরা যদি সবাই সম্মিলিতভাবে একত্রবদ্ধ হয়ে স্বপন সাহেবকে আমাদের নেতা মেনে আগামীতে যদি বাইরে আমরা একটা প্যানেলের মাধ্যমে ওনাকে যদি সভাপতি নির্বাচিত করতে পারি, আমার বিশ্বাস আমরা বায়রার যে সমস্ত সমস্যাগুলো আছে, যে সমস্ত মার্কেট এখনো ওপেন হয় নাই, ওনার মধ্যে যে যোগ্যতা আছে ইনশাল্লাহ আমরা সহ এই বায়রাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে মন্ত্রণালয় আমাদের কথা শুনতে বাধ্য হবে, কারণ রেমিটেন্স আমরা আনি। সুতরাং দেশের আর্থসামাজিক উন্নয়নে আমাদের যে অবদান, আচ্ছা গ্রামগঞ্জের এই ধরনের উন্নয়ন, সেটার মূল চাবিকাঠি কিন্তু আমরা। সুতরাং আজকে গ্রামে গঞ্জে যতগুলো আপনার দেখেন বিল্ডিং দেখেন, আমরা এইসব কারিগর। সুতরাং আমরা যদি চেষ্টা করি দেশ জাতির আরো মঙ্গল করতে পারবো, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে পারবো, আমাদের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করতে পারবো। আমরা একসময় আমাদের যে আমরা লোক প্রেরণ করি, প্রতিটা লোকের ক্ষেত্রে আমরা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে একটা পাস ইস্যু করার পর্যায়ে চলে গেছিলাম, কিন্তু পরবর্তী সময় সেটা আর হয়নি। আমার বিশ্বাস রুহুল আমিন স্বপনের নেতৃত্বে সেই পাসের মাধ্যমে আমরা যে জনসংখ্যা প্রেরণ করি সেটা একটা বাস্তবিক এমনকি জাতির কাছে আমাদের মূল্যায়ন হবে। আমরা সবাই সে কাজ করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আর কথা বলার সুযোগ নাই, যেহেতু প্রথমে আমি বলছি সংক্ষেপ করার জন্য। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।